নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আমি কোনো বক্তব্য দিব না, শুধু তাদের বই থেকে কিছু উদ্ধৃতি তুলে ধরব। তাদের আল্লাহ মোজেজা হিজবুত তাওহীদ বিজয় ঘোষণা নামক বইতে তাদের গঠনতন্ত্রে লেখা রয়েছে, হেযবুত তাওহীদের সবচেয়ে বড় মাইল ফলক হচ্ছে দুইরা ফেব্রুয়ারি দুই হাজার আট তারিখে তারা মহান আল্লাহ এক অলৌকিক মোজেজা তাদের মাধ্যমে ঘটিয়েছেন। কি সেটা? সেখানে তাদের লেখা রয়েছে হিজবুত তাওহীদ হক এবং সত্য, যেটা আমরা আমাদের আলেম ওলামায়ে কেরাম সকলেই বলেছে যে তারা ভ্রান্ত, বাতিল। তাদের আরো একটা বিষয় লেখা রয়েছে যে আল্লাহর মনোনীত ইমাম হচ্ছে তাদের বাইজিদ খান পন্নী, এবং তাদের তারা যাদেরকে ইমাম মনোনীত করবে তারাই নাকি হক ইমাম। তাদের আরো একটা লেখা রয়েছে যে হেযবুত তাওহীদের মাধ্যমে সারা পৃথিবীতে হক দিন, সত্য দিন প্রতিষ্ঠিত হবে। কিন্তু আলেম ওলামাগণ তাদের এই কথাকে সম্পূর্ণ ভ্রান্ত বলে মত ব্যক্ত করেছে। তো আমি এখানে ঘোষণা করছি যে হেযবুত তাওহীদ বাতিল, ভ্রান্ত, ভ্রান্ত এবং বাতিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।